তো এখন পৌনে দুটো বাজে, আমরা বাড়ির দিকে যাই। আজকে আবার বিয়ে বাড়ি। বিয়ের পরে মালাগুলো যত্ন করে সিরিয়াসলি বিয়ে করতাম না, এত অত্যাচার ভাবলে, সিরিয়াস বলছি।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone. আজকে ওয়েনেসডে, সকাল সকাল এখন উঠে আমার ঘুম ভেঙেছে, একদম সকালে ঘুম ভেঙেছিল, তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে তারপরে উঠেছি সাড়ে আটটা নটা নাগাদ। তো উঠে এখন ওপরে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। মার এদিকে অনেক বড় কাজ প্রায় হয়ে এসেছে, পুজো।
না না, আমি ভোগ রেখে আমি ওরকম করে আলগা রেখে আমি আসি না।
তো তোমাকে ডেকেছে, তুমি যদি ওপর ওখান থেকে ফোন করে বলবে যে আমি ব্যস্ত আছি, আমি নিচে নামবো, পরে নামছি।
একদম কথা বলবি না, একদম কথা বলবি না, ফোনটা করবে। হ্যাঁ, মাসি
অভিজিৎ সকাল সকাল বসেছে এখানে কাজ নিয়ে। আর এই যে বাবা কেটে রেখেছিল ফল, বাবা খেয়ে বেরোলো জাস্ট। আমি মাকে বলেছি আজকে রাত্রেবেলা বিয়ে বাড়ি আছে না, সকালবেলা একটু ছোলা আর মুড়ি খাবো। অভিজিৎ ব্রেড খাচ্ছে, ব্রেড খাবো না। কাজলি পিসির বাড়িতে লাল শাক হয়েছে, পিসি এনেছে, বলছে কাজলি পিসির শাক দেখো।
এই এই ইয়ে অভিজিৎ, এটাই বিট লবণ আর ইয়ে দেবো, চিনি দেবো, চিনি দিব, চিনি
মা এই যে ফ্রাইং প্যান, আমি ধরে নেবো তোমাকে মা।
আমি খাবো না।
দিব, চিনি দিব।
ওই দেখো খাবে না কেন? চিনি দাও, চিনি দাও অল্প, বিট লবণ আর চিনি দাও।
এই আমি ওপরে রেখে এসেছি একজনকে,
একজনকে রেখে এসে আমি ডেকেছি বলো বাবা, আমি ডেকেছি, আমি তো ওখানে বসেছিলাম, বাবা ডাকলো।
মাকে কেন ডাকলে তুমি? আমি বুঝতে পারলাম না। কে ডাকলো?
বাবাই ডেকেছে।
ঠিক আছে মা, যাও, আমি খেয়ে নেবো।
এটা চিনি।
বলছে আমার রাগ হচ্ছে না, তাহলে বোঝো এবার তুমি যখন আমাকে বলো যে খাবো না, তখন আমার মনে হয় আমি নিয়ে দিয়ে করে দিই।
তোমার শোনো,
অভিজিৎ বলছে যে মা আমি নিয়ে নেবো, বলছে তোমরা এই টোকাটা করবে, আমার ভালো লাগে না।
দাদার সঙ্গে দাদা দাদা চিৎকার করবে একবারে। আমাকে ক্যামেরা ট্যামেরা সব দিলে না,
কি ক্যামেরা ট্যামেরা দিলে না, দিয়ে দাও, ছড়িয়ে দাও ওপর দিয়ে ড্রাই ফ্রুটস ওখানে দিয়ে দিল।
বুঝেছো? হুম, এগুলো না ঠাকুরের প্রসাদ তো।
না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ও ঠাকুরের দিদিভাইও দেয় ড্রাই ফ্রুটস ঠাকুরকে,
দিদিভাই তো আমাকে এটা শিখিয়েছে, মানে ও দিয়েছে।
শিখিয়েছে ড্রাই ফ্রুটস দেয়। আমি তো খেলাম, আর কত খাবো বলো, প্রচুর খেয়েছে মনি।
মা বলছে তুমি খাওনি।
এই মুখের তুলনায় অনেক বেশি বড় হয়ে গেছে গো, খুলে দিচ্ছি। অভিজিতের ব্যাগে অভিজিতের সানগ্লাস থাকে, আমার সানগ্লাসটা আমি কালকে আনিনি, আর চশমায় পড়ে যায়। বাবার সানগ্লাসটা পরছিলাম, ওটা অনেক বেশি বড় লাগছে, এটা ভালোই বোঝা যাচ্ছে। কি করবো আজকে বিয়ে বাড়ি। আমি আর অভিজিৎ এখন বেরোচ্ছি আমার ওই আধার কার্ডের কাজটা করতে। তুমি আমার খেয়েছি আমি, তুমি চারটে ব্রেড দিলে তো অভিজিৎকে।
ও ভিডিও।
ও অভিজিৎ দুটো খেয়েছে, ও বাড়িতেও দুটো খায়, তার মধ্যে এই ব্রেডগুলো মোটা।
হুম,
দিয়ে বলছে আমি পারছি না, আমি দুধের শটটা দিয়ে খেয়ে নিয়েছি, আর পারবো না খেতে।
কলা
ও ফল তো খেয়েছে প্রচুর, আমি আর পারবো না, বেরোচ্ছি।
ফল। আচ্ছা ঠিক আছে, যা জয় গুরু জয় গুরু। তোরা কখন?
এটা নতুন টপ দেখো।
হ্যাঁ দেখলাম তো, ভালো লাগছে, কিন্তু টপটার ভেতরে।
আজকে আমরা কোইন্সিডেন্টলি ম্যাচিং ম্যাচিং। আমি জানতামও না যে ও এই টি শার্টটা পরে বেরিয়ে যাবে। এই পাশে গঙ্গা ভবন ছিল যেখানে আমাদের বিয়ে হয়েছিল, তাই অভিজিৎকে বলছি এখানে তুমি বিয়ে করতে এসেছিলে মনে আছে? এইদিকেই কোথাও একটা হবে বললো সামনে।
এটা কি কি এর জন্য যাচ্ছে
হ্যাঁ, বিয়ের জন্য যায়নি, জল সাজতে যাচ্ছে।
তাহলে? মানে সেটা কি?
পরশ ওখানে গেলাম, এত ভিড় দেখে অভিজিৎ চলে এলো। তো আবার আমরা ব্যাংকের কাছে এলাম, এখানেই করাবো। লিঙ্ক ব্যাংক থেকেও হয়। ওখানে এত বড় লাইন ছিল, এখানে দু মিনিটে হয়ে গেল কাজটা, দু মিনিটে।
আরে বলছি তো তোমাকে, তুমি বেশি বেশি, আর ওখানে দুশো টাকা বেশি খরচা হতো।
আর আমার কাছে কার্ডও ছিল। অভিজিৎ আমাকে বললো ব্যাংকেই চলো, আর বাবার তো ব্যাংক অফ বরোদাতে আমার বাবার সবার অ্যাকাউন্ট আছে না, তো যার জন্য চেনা জানাও আছে। তো আমি দাদাটার নাম আর নাম্বার বলবো না, নামটা বলে রাখবো, আপনারা করে নিতে পারেন। খুব ইজিলি হয়ে গেল। যদি কারোর এখনও আধার কার্ডের লিঙ্ক বা কিছু বাকি থাকে তারা ইজিলি করে নিতে পারবেন।
সব ডিপার্টমেন্ট।
যাবে, হ্যাঁ সাবধানে দেখে চলো, সোজা যাবে, আস্তে আস্তে চলো, এদিক থেকে কেউ মানে নাই সব।
হ্যাঁ
দেখেছো দেখেছো, দেখো তারা দেখো, এই হচ্ছে সোজা গিয়ে তোমার স্টোর। বহরমপুরে অভিজিতের স্টোর ওপেন হচ্ছে, যার জন্য এবার এটা ওর ডিপার্টমেন্টে, ওকে কিছুদিন থাকতে হতে পারে। কালকে আমাকে একা কলকাতায় যেতে হবে, আর ও বহরমপুরে থাকবে। চলো, ওটা কসবা স্টোরের থেকে বড় হচ্ছে, কসবা স্টোরের থেকে একটু বড়, বাইরেটা জায়গা আছে তাও।
হ্যাঁ একটু বলো,
হ্যাঁ, ওয়াও কুলফি আর ওয়াও মোমো দুটোই হচ্ছে, আর এটা একদম আমাদের ফ্ল্যাটের সামনে।
ফোনটা দাও না মনি।
হ্যাঁ দি গো।
কাজ তুমি যা দেখো, যা কাজ দিচ্ছি হ্যান্ড ওভার নিতে পারবো না আমরা। তোমাদের থেকে হ্যান্ড ওভার নিয়ে চলে গেলে তোমরা তোমরা তো হাত খোলা।
না সেটা বটে।
হ্যাঁ, বাট এবারে আমাদের তো কাজটা বুঝে নিতে হবে।
আমরা তো কাজ এখন আমরা কাজ করবো
এটা হবে না। কি বলতো মুনি, দেখো এই সামনে টেবিল রাখা যাবে দুটো।
হুম, হ্যাঁ দুটো অনেকটা বড় জায়গা, সামনে দুটো রেখে দেবে, ভেতরে করো না, ভেতরে আরামসে খোলামেলা জায়গা আছে।
কোম্পানি না ভুল করেছে,
এপাশে এপাশে দুই পাশে রাখা যাবে।
না না, এর মধ্যে বাড়ি ফিরলে হবে নাকি, কত কিছু করতে পারি।
কোম্পানি না ভুল করেছে। হ্যাঁ হ্যাঁ,
চলো বেরোই, বাড়ির দিকেই যাই।
বাড়ির দিকে যাবে?
তুমি এখন থাকবে তো, আমি এসে ঘোরাবো তোমাকে।
আরে আমি একবার এটা খুলে গেলে
পাতালেশ্বর তুমি গেছো?
ওই যে মন্দিরে গেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা, ওটা
এখন ডিসাইড করলাম আমরা এখন হাজারদুয়ারি যাচ্ছি। অভিজিৎ দেখেনি, এখানকার জামাই হয়ে প্রায় দু বছর হতে চললো হাজারদুয়ারি যায়নি, ওকে নিয়ে যাচ্ছি। ওর বাড়িতে যখন জামতলাতে আমি প্রথমবার যাই, ও অনেক জায়গা আমাকে ঘুরিয়েছিল, তাই আমাকে কথা শোনায়, তুমি তো আমাকে ঘোরাও না, বাড়িতে গেলে ল্যাদ খেয়ে যাও। এখন যাচ্ছি, আমার আগের দিনে ভিডিও আপলোড হয়নি এখনো। হ্যাঁ এগুলো ভাটা।
রাজার সেনাপতি থাকতো।
হাজারদুয়ারির রাস্তায় চলে এসেছি আমরা।
Continue on Hazarduari Museum Road for eight hundred meters.
অভিজিৎ আজকে আর ভেতরে ঢোকেনি, ও বললো পরে আবার সুযোগ পাবো, বাইরে থেকে দেখেছে। আর আমরা এখন বাড়ির দিকে ব্যাক করছি। তো এখন আমি পৌনে দুটো বাজে, আমরা বাড়ির দিকে যাই। আজকে আবার বিয়ে বাড়ি আছে, স্নান খাওয়া দাওয়া সব কিছু করে ওকে একটু রেস্ট নিয়ে আবার স্টোরের দিকে যেতে হবে। তো এত কিছু করে আজকে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে ওয়েদারটা এত সুন্দর, রোদ নেই, গরম নেই, দারুণ ওয়েদার পেয়েছি আজকে আমরা। বাড়ি ঢুকলাম দুটো পাঁচ বাজে, চলেও এলাম তাড়াতাড়ি। এদিকে চলছে কাল ভৈরব, মা দেখছে। এসে আবার স্নান টান হলো। কালকে এই এত হেয়ার স্পা করেছি, আজকে এত ঘুরেছি, তো একটু মাথাটা মনে হচ্ছিলো কি শ্যাম্পুটা দরকার, তো আজকে মাথার সামনের দিকটা পুরোটাই শ্যাম্পু করলাম। আর এই যে এটা তো আমাকে জ্বালাচ্ছে, কারণ আম খাচ্ছি, আম খেয়ে আরও পিম্পলস বেরোচ্ছে, বাট আম খাওয়া আমি ছাড়বো না। মা গো, এই আলু ভাজা যে আমি কি মিস করি, মাসি এইটা আনতেই পারে না ব্যাপারটা।
বাস।
মাসি বানাতে পারবে মায়ের মতো?
না পারে না,
এইটা এইটা আলাদাই ভালোবাসা আমার।
মাসি মায়ের,
দেখেছো?
হুম, আমার শুধু শুধু ভালো লাগে, ভালো এত ভালো বানায় মা, ভালো বানায়।
এটা দিয়ে দিই।
এই যে আমি অনেক কবার ব্লগে বলেছি, আমাদের বাড়িতে সেই লকডাউনের পর থেকে এই যে সবজি সেদ্ধ খাই আমরা, এটার মধ্যে পটল আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, আমলকি আছে, এই সেদ্ধ। ব্যাপারটা প্রথম প্রথম ভালো লাগতো না, কিন্তু জিনিসটা খেয়ে খেয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে, সেদ্ধটা দিয়েই হাফ ভাত খাওয়া হয়ে যায়। মানে এটা যে কি ভালো অভ্যেস, আমলকি সেদ্ধ ডেলি খাওয়া, কাঁচকলা সেদ্ধ, কাঁচা পেঁপে সেদ্ধ, তো এই জিনিসটা খুব ভালো, মানে খেলেও মনে হয় যেন শান্তি, একটু হেলদি কিছু খেলাম। বাবা তো এইটুকু ভাত নেয়, সবজি সাজানো সবজি থাকে।
না
বলছে ও না হলে বকছে, তুমি দেখছো না, এটা আমাদেরকে ওপরে দিল, আমরা আঁশ খাবো বলে। মা বলছে তোরা ওপরে বস, তোরা তো আঁশ খাবি। আমি বলছি একসাথে বসবো নিচে।
আরে বাবা তো খায়, খায় না
হ্যাঁ ঠিক আছে, বাবা নিচে বসতে পারে না বাবার হাঁটুর জন্য, আমাদের হাঁটুর কিছু হয়নি, আমরা নিচে বসেই খাবো।
হ্যাঁ, নাহলে নাহলে তোমার বাবা না তোমার
একটু আরে ব্যাস, আর না না আর একদম না।
বাবা।
আর
অভিজিৎ আমি জানো,
এখানে আছে ভাত, এটা হচ্ছে কি ঝিঙে পোস্ত না মা?
হ্যাঁ না না চিচিং না বাবা,
চিচিঙ্গা পোস্ত, একটু দাঁড়াও চুপ করো। চিচিঙ্গা পোস্ত সব সবজি দিয়ে সেদ্ধ।
হাত দিয়ে না মা,
আমার ফেভারিট আলু ভাজা, যেটা মা এক্ষুনি বানালো, ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে লাল শাক, তাই তো?
হুম
আর এই যে অভিজিতের থালা।
লাল শাকে বাদাম দিইনি,
ও আচ্ছা, এখানে আবার ডাল আছে, এটা দুজনের হয়ে যাবে, আর বেশি ডাল দিও না। কিসের ডাল এটা মা? মুসুর ডাল?
মুসুর ডাল আমরা দিই।
আমরা দিয়ে মুসুর ডাল। আর মায়ের হাতের তৈরি ঘি, অল্প দেবে, অল্প অল্প। তুমি যে এত সবজি করেছো কিভাবে খাবো মা? এটা কি মাছ মা?
বাচ্চা মাছ, মাছটা খুব ভালো, বাবা বলে।
বাচ্চা মাছ, ভালো লাগে, বাবা আনে তো মাঝে মধ্যে। ব্যাস ওকে দুটো দাও, আমি আমি একটা, আমি একটা।
আমার একটা, আমার একটা, আমার একটা, আমার একটা, আমি খেতে পারবো না।
মা খাবে না, ও খাবে না মা, দিও না, দিও না।
তাহলে কালকে খাবে।
গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় হালকা একটু ঘুমিয়েছিলাম, আর এখন এসে তাড়াতাড়ি রেডি হতে শুরু করেছি। অভিজিৎ একটু বেরিয়েছে, ও গেছে আবার স্টোরের দিকেই, ওর স্যার এসেছিলো, একটু দেখা টাকা করে আবার চলে আসবে। তো ও যতক্ষণ না আসে আমি ততক্ষণ অন্তত মুখের মেকআপ টেকআপগুলো সেরে রাখি, আর তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি ফুললি রেডি হয়ে গেছি, আর অভিজিৎ এসে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি করলো জানো। মনা বৌদি ওর ইস্ত্রি করে দিল, পাঞ্জাবির পাজামাটা পাঞ্জাবিটা ইস্ত্রি করে দিল, তাড়াতাড়ি রেডি হলো। ও গেছিল, ওর স্যার এসছে তাকে হোটেল বুক করে দিতে।
এই শোনো, তোমার ননদ
হুম, তো এই যে ফুললি আমি রেডি হয়ে গেছি।
গাড়িতে কিচ্ছু করে নিয়ে আসেনি।
অভিজিৎও চলে এসছে, আমিও চলে এসেছি রেডি হয়ে। এদিকে করো
তুমি কোথায় এ করছো?
এই হাসি হাসি মুখ করো।
ব্লগ ব্লগ হাসি, মা বলছে এই হাসি হাসি মুখ করো। তো এবার বেরোনো যাক নাকি, পৌনে নটা আলটিমেটলি।
হ্যাঁ চলো চলো।
আলটিমেটলি পৌঁছলাম, বাইরে আবার ঝড় উঠেছে খুব। কি মিষ্টি লাগছে।
বাবালে ভালো তোমার, এখানে একা পড়ে গেছো, সব ওইদিকে ভিড়। তখন চলছিল কফি না চর্চা,
আমার কফিটা ভালো লেগেছে।
ভালো, বাট তোমাদের বাড়ির কফিটা বেস্ট।
এসো।
আমরা কটার সময় কফি খেলাম বলো তো?
হ্যাঁ,
দশটা বাজতে দশ কফি খেলাম, দশটা বাজতে দশে। চলো ভেতরে যাই, ওরা চলে এসছে কি বিয়ে করতে? চলো। অভিজিৎ তো পুরো সিরিয়াসলি ছিল এই দিনটা। অভিজিৎ কিছু মনে পড়ছে?
যা ফাটছিল বিয়ে।
সবার পারে না, ও একদম হাসি নেই মুখে। আমি বলছি, কি হলো রে বাবা, কাকে বিয়ে করে? আমাদের আর কলকাতায় সে পার্টিটা হচ্ছে না। সে বিয়ের আগে থেকে প্ল্যানিং ছিল, বিয়ের পরে পার্টি হবে। বসে একবার উঠে আসছি আর এই করছি। এবার বর যাবে। আমি ইয়ে মালা বদল দেখে আসছি, যাও যাও যা, আসতে তো পড়ে যাবে, যাও যাও।
পড়বি না, পড়বি না। নে, আসল মালা বদল হয়ে গেল, চল। বিয়ের পরে মালাগুলো যত্ন, বিয়ের পরে মালাগুলো যত্ন করে সিরিয়াসলি বিয়ে করতাম না, এত অত্যাচার ভাবলে, সিরিয়াস বলছি। কাগজের মালা পরতে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, ওটা কি বলতো, ওটা কাগজের মালা দিয়ে হয়, তারপরে ওটা হয়। যেটা ইয়ে করো নাই।
একটু পাচ্ছি না তো, দেখি দিদি একটু সরুন। দিদি মোবাইল সরান, মোবাইল সরান, মোবাইল সরান, মোবাইল সরান, লাইটটা তুলে ধরো, একটু পিছিয়ে এসো। দিদি মোবাইল সরান, মোবাইল সরান। এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স, সমরেশ নিয়োগ।
আমাদের খাবার দিয়ে দিয়েছিল অলরেডি, আর আমি ওখানে ছিলাম।
সাবধানে খাবে কিন্তু, হ্যাঁ।
কাঁকড় আছে। সিঁদুরদান সকালে, সকালে সিঁদুর।
সিঁদুর দান সকালে, সিঁদুর দান ভোরবেলা। টাটা, ফটোতে দেখবো। টাটা। এত কিছু নিয়ে আমাকে এখন ভিডিও করে দেবে, একটু করে দাও।
দাও।
আমরা সেফলি বাড়িও পৌঁছে গেছি। আর এখন বাজে পৌনে একটা, এখন বাজে পৌনে একটা। আমরা উপরে এলাম ফ্রেশ হতে, নিচে বাবা মা ঘুমিয়ে পড়েছিল। তাছাড়া এত রাত্রেবেলায় ডাকা, কষ্ট দেওয়া, ওখানেও আসলে এত ভিড় হচ্ছিলো না, আমাদের খেতে খেতে লেট হয়ে গেছিলো। তারপরে ওর বিয়েটাও বসলো, দেখে দেখে তারপরে এলাম। তো যাই হোক, আজকে অনেক বান্ধবীদের সাথে দেখা হলো, আর সবসময় ব্লগও করতে পারিনি, অনেকের সাথে কথা হলো। টুকটাক হয়তো ফটো তুলেছি, তাদের ফটো অ্যাড করে দেবো ব্লগে আমি। তো that's it, ব্লগটা আর আমি বেশি এক্সটেন্ড করছি না। তো যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর হ্যাঁ, কালকে আমি কলকাতা যাচ্ছি না। তো চলুন, টাটা, গুড নাইট।